বয়সে জিনা তো তুমি করছো না, তোমার ভূতের যে বিয়ে করা নাই, মেয়ের উপযুক্ত বয়স হয়েছে বিয়ে যে দেও নাই। কিছু মানুষ আছে যে মাইয়া পড়ালে শেষ করে লোক পরে বিয়া দিব। এই উপযুক্ত বয়স হলে বিয়ে দিয়ে দিবেন, ছেলে উপযুক্ত বয়স হলে বিয়ে করাই দিবেন, যদি বিবির ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকে। তো আল্লাহ কইব বলে তোমার ফুতের যেন সমমতো বিয়া দিছো না, তোমার ফুত তো হেন হেন গিয়া এই এই কাম করছে, সেই কামের আমলের গুনাহ তোমার ফুতের আমল নামা তো আছে, তোমার আমল নামা তো আছে, তুমিও আজকাল জিনা কারের কাতারে দাঁড়াও, যেই কাতারে তোমার ছেলে দাঁড়াইছে, যেই জিনাকারের কাতারে তোমার ছেলে দাঁড়াইছে, তুমিও আজকে সেই জিনাকারের কাতারে দাঁড়াও। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। সেদিন মুখ কই লুকাইবেন? একশো বিশ কাতারে আদম নবীর থেকে আরম্ভ করে সব মানুষ হাসরের ময়দানে দাঁড়ানো থাকবে, সব মানুষ সামনের দিকে ছায়া থাকবো যে দেখো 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 সত্তর বছরে বুড়াই জিনা করছে। হাসরবাসীরা কইব, আপনাদের এলাকায় চোর ধরলে, চোর ধরা খাইলে সবাই দেখলে কয় না চোর, কথা কয় না, কয় না যে চোর, হেতারে সাইরা দেওয়ানোর পরেও এত ভালো হয়ে গেছে গা, পঞ্চাশ বছর পরে অপলা পেনে দেখলে চোর বলে কি না? হাসরের ময়দানে আপনারা দেখলে মানুষের জিনাকার কইব, খবরদার, এর থেকে দূরে থাকবেন। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল আলামিন বলেন আন্না সাবাবানাল মা সাব্বা, আমি হলাম ওই রব যিনি এই জমিনে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি দান করে থাকি। এরপরে আল্লাহ কয় সুম্মা শাকাকানাল আরদা শাক্কা, অনেক বড় আলোচনা, লম্বা করতে পারতাম না। রব্বুল আলামিন বলেন সুম্মা শাকাকানাল আরদা শাক্কা, এরপরে আমি আল্লাহ এই জমিনটাকে বিদীর্ণ করি পর্যাপ্ত পরিমাণে। অর্থাৎ বীজ লাগাইলে বীজের থেকে যে গাছ বের হয়, বীজের থেকে যে গাছ বের হয়, গাছ বের হওয়ার জন্য জমি যতটুকু ফাঁকা হওয়া দরকার ততটুকু ফাঁকা করে জমিনের নিচ থেকে বীজ ফুটাইয়া চারা পয়দা করেন কে? জোরে বলেন না কে? আল্লাহ কয় মানুষ একটু চিন্তা করো, একটু চিন্তা করো। ফাআমবাতনা ফিহা হাব্বা, আল্লাহ কয় আমি আল্লাহ এই বীজ থেকে গাছ বানায়া এই গাছের তোমাদের জন্য শস্য বানাই, গাছে ফলমূল দেই, আবার গাছটারে পশু পাখির খাবার বানাই। সুবহানাল্লাহ। আবার ফলের ভিতরে আমি আল্লাহ বীজ দিয়া দেই, ওই বীজ থেকে পরবর্তীতে যেন আবার গাছ ফলাইতে পারো, ওই গাছের থেকে যেন আবার ফল গ্রহণ করতে পারো। আল্লাহ কয় আমি রব্বুল ইজ্জাত এই জমিন থেকে গাছ বের করে ওয়াইনাবাও আমি আঙ্গুর পয়দা করি। সুবহানাল্লাহ। আঙ্গুর খাননি? আঙ্গুর মজা নেই? অনেক মজা। দাম কিরকম? বর্তমানে বাজারে অনেক দাম, কিন্তু অনেক দাম হইলেও কম হোক বেশি হোক আমাদেরকে খাওয়ায় কে? এরকম না কে?
মনে করেন না এক কোটি টাকা কেজি আঙ্গুর, কিন্তু সারা পৃথিবীতে একটা আঙ্গুরও কোনো গাছে ধরে নাই। আপনি এক কোটি টাকা দিবেন, এক কেজি আঙ্গুর কেউ দিতে পারবে? এক পিস, এক পিস দিতে পারত না। রব্বুল আলামিন বলেন ওয়াইনাবাও ওয়া কদবা, জমিনের ভিতর থেকে গাছ বের করে আমি আল্লাহ ওই গাছের থেকে ফল বানাই। শুধু তা না, আল্লাহ কয় এই গাছের মধ্যে আমি আল্লাহ আঙ্গুর ফলাই, এই গাছের মধ্যে অন্যান্য ফল ফলাই। আবার ওয়াকাদবা, এই গাছগুলারে আমি আল্লাহ শাকসবজি বানাই। এরপরে আল্লাহ কয় ওয়া যাইতুনা ওয়া নাখলা, এই জমিন থেকে আমি খেজুর, জমিন থেকে খেজুরের গাছ, খেজুরের গাছে খেজুর দান করি আমি আল্লাহ। ওয়া যাইতুনাও, এই জমিন থেকে জৈতুনের গাছ বানাই, জৈতুনের গাছে জৈতুন ফল দেই আমি আল্লাহ। এরা মুসলমান, আমার আল্লাহ কয় ওয়া হাদাইকা গুলবা, এই জমিন খালি জমিনটারে আমি আল্লাহ গাছপালা দিয়া বাগানে রূপান্তরিত করি। এরপরে আল্লাহ কয় ওয়া ফাকিহাতাও ওয়া আব্বা, রব্বুল ইজ্জত বলেন এই জমিন থেকে গাছ বের করে ওই গাছে আমি ফল ফলাই এবং ওই গাছগুলো পশুর জন্য খানা বানাই। বসে রয়েছেন খের ইয়ার উপরে, এটার কি কয় খের নেই, খড়, খড়, বইয়ের ভাষায় কয় খড়, এলাকার ভাষায় কয় খের, আমগো এলাকায় কয় খের, নাড়া, আমগো এলাকায় হিতা কয় খের, হ্যাঁ খের নেড়া কয়। আর এটারে কোন এলাকায় নাড়া কয়, কোন এলাকায় খের, আমাদের এলাকায় খের কয়, মাশাআল্লাহ মিল আছে। কিন্তু বইয়ের ভাষায় কয় খড় আর কি, ধান গাছ, হ্যাঁ ধানটা আমাদের জন্য ফল, কিন্তু এই যে খড়ের উপরে বইছেন এটা ধান আমাদের জন্য রিজিক, আবার এই খড়টা গরুর জন্য রিজিক। সুবহানাল্লাহ কর। বানাইছে কে? আল্লাহ একটু চিন্তা করতে কইতেছে, বান্দা তুই মনে করস যে তোরে আমি মরণের পরে আর বানাইতে পারতাম না, এ ব্যাককল, তুই আমার মহিমা সম্পর্কে কি জানো শোন, তুই একটু জমিনের দিকে তাকায় দেখ, দুনিয়ার দিকে তাকায় দেখ, জোলা যে বরস, নোয়াখাইলা বাসায় কয় জোলা যে বরস, মানে নিজে যে খাও, এই যে খানা খাও, আল্লাহ কয় যেটা না হইলে তুমি বাঁচতে পারো না, খানা না হইলে বাঁচতে পারো না। এই খানা নিয়ে একটু চিন্তা কর বেটা, এই খানা কে বানাইছে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? মুরব্বীরা, সিলেটের মানুষ প্রায় ম্যাক্সিমাম মানুষ পান খায়, তাই না? পান পাতা বানায় দিছে কে? পৃথিবীতে কেউ এক কোটি টাকা দিলে একটা পান পাতার চার ভাগের এক ভাগ যদি কই বেলে আল্লাহর গাছের থেকে না নিয়ে তুমি আমারে বানায় দাও, সম্ভব? জোরে বলেন সম্ভব? বানায় দিতে পারবো, কিন্তু খাওয়ন যাইতো, খাওয়নের মতন বানায়া দিলেও মনে করেন প্লাস্টিক দিয়া বানায়া দিলেও যেটা খাওয়ন যাইব, কিছু প্লাস্টিক আছে খাওয়া যায়, বিশ্বাস হয়নি? কবেন হুজুর প্লাস্টিক জীবনও খাইছি না। খাইছেন, বহুত খাইছেন। লিচি খাননি দোকান থেকে কিনা লিচি? কথা কয় না। লিচির ভিতরে একেবারে অরিজিনাল লিচির মতন এই সাদা একটা দানার মতন থাকে, কামড় দিলে ওটার মধ্যে খুব মজা লাগে না? এটা ছোটবেলা আমি খুব পছন্দ করতাম। আমি একেবারে মানে অনেকগুলি করে কিনা তারপরে খালি খাইতাম আর কাশতাম, বেশি খাইলে আবার কাশাই। এই যে মাঝখানে যে সাদা যে জিনিসটা আপনি চাবাইতে অনেক মজা পান, এটা কিন্তু প্লাস্টিক। এটা কি প্লাস্টিক? তবে এটা খাওয়া যায় এবং খাওয়ার পরে হজম হয়ে যায়, এটা আমাদের শরীরে ক্ষতি করে না, যার কারণে এটা খাওয়া যায়। এটা বিএসটিআইও অনুমতি দেয়, খাদ্য মন্ত্রণালয় থেকে অনুমতি দেয়। তবে কথাটা বললাম এই কারণে, দুনিয়ার মানুষ পান বানায় দিতে পারবে, পান খাওয়ানো যাইব, গিলানো যাইব, কিন্তু আল্লাহর গাছের পান যেই উপকার দেয় সেই উপকার হাসিল করা সম্ভব। অন্যান্য জিনিস তো আছেই। হ্যাঁ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল ইজ্জত তারপরে বলেন মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম, তোমরা তোমাদের চতুর্দিকের চতুষ্পদ জন্তুগুলোর জীবন ধারণ দেখো। চতুষ্পদ জন্তুগুলির জন্য ভোগ্য সামগ্রী রূপে, খানা রূপে আমি আল্লাহ যে ফল গাছের অংশ বানায় দিছি। ফাইযা জাআতিস সাখা, আল্লাহ কয় এই সব কিছু বলার পরেও এবার আল্লাহ গেছে কিয়ামতে। না, ওয়াজার করণ দিত না। ইয়া আল্লাহ, দুই ঘন্টা হয়ে গেছে গা, নয় মিনিট বাকি আছে, দুই ঘন্টা হয়ে যাবে। আমি শেষ করে দিচ্ছি সংক্ষেপে। কি এখন আচ্ছা শোন, আল্লাহ কয় ফাইজা জাআতিস সাখা, এরপরে যখন বিকট আকারে আওয়াজ হবে, এটা ইসরাফিল ফেরেশতার বাঁশির ফুয়ের আওয়াজ, এটা হলো দ্বিতীয় ফুৎকার। ফুয়ের আওয়াজ যখন হবে, আল্লাহ কয় ইয়াউমা ইউফিরুল মারউ মিন আখিহি, মানুষগুলো চতুর্দিকে ছোটাছুটি করবে, আওয়াজের চোটে মানুষের কানের পর্দাগুলো ফেটে যাবে। এত বিকট আওয়াজ হবে রে, মানুষের কানের পর্দাগুলি ফেটে যাবে। আল্লাহ বলেন মানুষ পাগল পারা হইয়া দিকহারা হইয়া মানুষ চতুর্দিকে ছোটাছুটি করবে। মিন আখি, তার ভাইয়ের কাছ থেকে সে দূরে চলে যাবে, ভাইয়ের দিকে চাইতো না, ভাইয়ের কাছে যাইতো না, ভাই ভাইয়ের কাছ থেকে পালাবে। আল্লাহ কয় ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা সন্তান থেকে দূরে চলে যাবে, মা তার স্বামীর থেকে দূরে চলে যাবে, স্বামী তার বিবির থেকে দূরে চলে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি।